বাংলাদেশে এখনো 1 টাকার খাবার বিক্রি হয়।
এটা কি বিশ্বাসযোগ্য কথা?
এই অবিশ্বাসযোগ্য কথাটাকে আজকে আমি বিশ্বাস করে দেখাবো। চলেন যাওয়া যাক।
Y'all got to taste Mama's fried chicken, gravy, biscuits, butter. From Kentucky, Georgia to Texas, ain't no chicken like Mama's fried chicken. No.
পৌঁছলাম গন্তব্যস্থলে। দেখলাম চাচা তার নিজ আপন মনেই কাজ করে চলেছেন। কিছুক্ষণ চাচার সঙ্গে কথা হলো, অনেক বিষয়েই কথা হলো। চাচা অনেকক্ষণ গল্প করলেন আমার সঙ্গে। তা নাম কি আপনার?
আমার নাম হলো বিমল চন্দ্র মহন্ত।
আচ্ছা চাচা, কতদিন থেকে ব্যবসা করছেন?
এই 21 বছর পড়লো, 20 বছর পার। হ্যাঁ।
আচ্ছা, 20 বছর।
হ্যাঁ, 20 বছর পার হলো
20 বছর পার হয়ে 21 বছর।
করছে।
চাচা, কত থেকে শুরু করছেন এই ব্যবসা? কত করে বিক্রি করা শুরু করছেন প্রথমে?
এটা ওই 1 টাকা শুরু, এখনো 1 টাকায়।
আচ্ছা, চাচা শুরু করছে আজকে থেকে 21 বছর আগে 1 টাকায় বিক্রি করেছে এই ভাজা, এবং এখন
1 টাকায়।
পর্যন্ত এই ঊর্ধ্বগতির যুগে বা দাম নিয়ে যেরকম ফাটাফাটি চলছে আমাদের বাজারে, এরকম সময়ে এসেও চাচা 1 টাকায় খাবার বিক্রি করছেন আমাদের মাঝে। একটা অবিশ্বাস্য ব্যাপার স্যাপার, কিন্তু অবিশ্বাস্য হলেও চাচা এটি করে দেখিয়েছেন। আসলে সবার মন মানসিকতা এরকম থাকতে হবে, আসলে মানসিকতা থাকলেই সম্ভব। চাচার আসলে মন মানসিকতা এরকম রয়েছে জন্যই হয়তো বা সম্ভব হয়েছে। এবার খাবারের স্বাদ নেয়ার পালা।
খাবারের স্বাদ মোটামুটি ভালো, অনেক ভালো।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।